আমাদের মনে রাখতে হবে, যার মজরুর মিলে যখন মুতাআল্লক হবে তখন সে মুতাআল্লক একটা ফেল অথবা শিবা ফেল অবশ্যই চাইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Eleven Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে দুঃখিত প্রকাশ করতেছি, কারণ আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আপনারা অনেকে কমেন্ট করে রেগুলার ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহ করতেছেন। ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে আছেন বিধায় আপনাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা আজকে শিখব খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা নাহু, সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যার মজরুর মিলে যখন মুতাআল্লক হবে তখন সে মুতাআল্লক একটা ফেল অথবা শিবা ফেল অবশ্যই চাইবে। কারণ একটা মুতাআল্লক ফেল শিবা ফেলের সাথে তাআল্লুক রেখে তারপর বাক্যটা ক্লিয়ার করে। এক্ষেত্রে আমাদের অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে, একটা মুতাআল্লক ফেল অথবা শিবা ফেল চাইবে, একটা মুতাআল্লক ফেল অথবা শিবা ফেল অবশ্যই চাইবে। এই মাসালার উপর আমি আপনাদেরকে কয়েকটি উদাহরণ দিয়ে ভিডিওটা শেষ করব। প্রথমে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের তরকিব দেখব। এটা আমরা অনেকে জানি, তাও এখানে আমার মাসালাটা সাবেত করার জন্য এই উদাহরণটা আমি নিয়েছিলাম। একটা উদাহরণ দেখাবো, এরপর আপনি হাজার হাজার উদাহরণ নিজে করতে পারবেন। প্রথমে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটা, এটা আমরা সবাই জানি, কিন্তু দেখতে হবে বা এটা হরফে জার, বাটা হচ্ছে হরফে জার, সতেরোটা হরফে জারের মধ্যে বাটা অন্যতম একটা হরফে জার, এজন্য আমি এখানে জার লিখেছি, আপনারা বুঝে নেবেন জার মানে হরফে জার। মিস ইসমি, এখানে আলিফটা কেটে গেছে, এর অনেক কথা আছে, আমি এদিকে যাচ্ছি না। ইসমি হচ্ছে মুদাফ, কেন আল্লাহ শব্দটা মুদাফিলাই হবে। এই মুদাফিলাই হামেশা মজরুর বাসদ, মুদাফিলাই যে সর্বদা জের হয়, এখানে জের হয়েছে, এটা আল্লাহ শব্দটা মুদাফিলাই হবে ঘুরে ফিরে। তো মুদাফিলার আগেরটা অবশ্যই মুদাফ হয়। এদিক দিয়ে আমরা মনে রাখতে পারি ইসিম শব্দটা অবশ্যই মুদাফ, আল্লাহটা মুদাফিলাই হবে বলেছি, ঠিক আছে, কিন্তু ঠাস করে হবে না, এখানে আর কথা আছে। এখানে আল্লাহ শব্দটা হচ্ছে মৌসুফ, আল্লাহ মৌসুফ, রহমান রহিম, এ দুটোটা হচ্ছে সিফাত। কারণ কোনো ব্যক্তি বস্তুর যদি কোনো দোষ গুণ এরকম বর্ণনা করে, এটা যার বর্ণনা করে তাকে আমরা মৌসুফ বলি। জায়েদ ভালো, ভালোটা কার? জায়েদের, জায়েদ হচ্ছে মৌসুফ, ভালোটা সিফাত, এরকম না। অনুরূপভাবে রহমান রহিমের দুটোটা হচ্ছে গুণ, দয়াময়, দয়াশীল, রহিম রহমান, এই দুটো হচ্ছে আল্লাহর গুণ, আল্লাহর গুণবাচক নাম। তো গুণ কার? আল্লাহর। তাহলে আল্লাহটা হচ্ছে মৌসুফ, আর সিফাত এটাও একটা, আর রহমান এটা একটা সিফাত, আর রহিম এটা একটা সিফাত। কারণ রহমান রহিম দুটোটা আল্লাহ সিফাতই নাম, তো এই দুটোটা হচ্ছে সিফাত। কার সিফাত? আল্লাহ শব্দের সিফাত। তো আল্লাহকে আমরা অবশ্যই মৌসুফ বলবো, কারণ যার সিফাত বর্ণনা করা হয় তাকে মৌসুফ বলে। তো এখানে দুইটা সিফাত একসাথে হওয়ায় আমরা বলবো আর রহমান হচ্ছে সিফাত আউয়াল, আর রহিম হচ্ছে সিফাতে সানি। সিফাত আউয়াল সিফাতে সানি মিলে এই আল্লাহ শব্দটা যে মৌসুফ হয়েছে, সিফাত মৌসুফ মিলে আমরা এখন মুদাফিলাই বলবো। প্রথমে আমি বলেছি ইসমি হচ্ছে মুদাফ, কেন? আল্লাহ শব্দটা মুদাফিলাই বিদায়। তো আল্লাহ শব্দ টাস করে মুদাফ হয়নি, আল্লাহ শব্দ রহমান রহিম এর দুইটা গুণ নিয়েছে বিদায় আল্লাহ শব্দকে আমরা প্রথমে বলতেছি মৌসুফ, কেন? রহমান রহিম এর দুটোটা যে গুণের মালিক আল্লাহ, তো আল্লাহকে আমরা মৌসুফ বলবো। মৌসুফ হয়ে আবার মুদাফিলাই হবে, কেন? মুজাফিলা হামেশা মজরুর বাসত, মুজাফিলা সর্বদা জের হয়, আল্লাহ নিচে জের হয়েছে, এই জন্য মুজাফিলা অবশ্য জের। এখানে আমরা মুদাফিলাই এ আল্লাহ শব্দকে শেষে মুদাফিলাই বলতেছি, কেমনে? এই আর রহমান সিফাতে আউয়াল আর রহিম সিফাতে সানি, সিফাতে আউয়াল সিফাতে সানি মিলে আল্লাহ মৌসুফ, সিফাতে সিফাত আউয়াল সিফাতে সানি আল্লাহ মৌসুফ মিলে মুদাফিলাই ধরতেছি। কেন? ইসিমটা মুদাফ ধরছি, আর মুদাফের পরটা অবশ্য মুদাফিলাই হয়, আল্লাহটা মুদাফিল। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে বাক্যের আগেরটা উপর ডিপেন্ড করবে। তো আমরা দেখি ইসিম শব্দটা মুদাফ, আল্লাহ শব্দটা মুদাফিলাই, মুদাফ আর মুদাফিলাই দুটোটা মিলে মজরুর হয়েছে। কেন? এ বাটা হচ্ছে হরফে জার, হরফে জারের পরেরটা অবশ্য মজরুর। আমাদের কতগুলো বিষয় অবশ্য মাথায় রাখতে হবে, মুবতাদা খবর চাই, সিফাত মৌসুফ চাই, ফেল ফাইল মফুল চাই, আপনার এই জার মজুর জার মজরুর চাই, এগুলো আমাদের মনে রাখতে হবে। তো এই বাটা হচ্ছে হরফে জার, আমি জার লিখেছি, বা হরফে জার ইসিম হচ্ছে মুদাফ। তো এটা মুদাফ কেন? মূলত এটা হরফে জারের পরে হওয়াটা মজরুরের আলামত না, মানে হরফে জারের পরেরটা মজরুর না। হ্যাঁ, মজরুর হবে কিভাবে? এ ইসিম মুদাফ আল্লাহ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে এ বা হরফে জারের মজরুর। তো বা হরফে জার আর ইসমিল্লাহ এটা মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লাক। এটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, জার মজরুর মিলে মুতাআল্লাক, জার মজরুর চাই আর জার মজরুর দুটোটা যখন মিলে তবু অবশ্যই তখন মুদাফিলাই হবে। আবার বলতেছি জার মজরুর মিলে মুদাফিলাই হয়, সরি মুতাআল্লাক হয়। তো জার মজরুর মিলে মুতাআল্লাক হয়েছে। এই যে মুতাআল্লাক, আমরা প্রথমে বলেছি মুতাআল্লাক একটা ফেল অথবা একটা শিবা ফেল অবশ্যই চাইবে। এই কায়দার উপর আমি আপনাদেরকে উদাহরণ দেখাচ্ছি। তো এই এই বিসমিল্লাহির রহমানির রহিম যে উদাহরণটা দেখা দেখাচ্ছি, এটা মূলত এই জন্য যে এই যে হরফে জার বিসমি বাটা হরফে জার ইসমিল্লাহ মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লাক হয়েছে। আমরা বলেছি মুতাআল্লাক একটা ফেল অথবা আপনার শিবা ফেল চাই, ফেল অথবা শিবা ফেল যদি না থাকে তখন একটা আমাদেরকে মাহজুব মানতে হবে, একটা উজ্জ আছে মনে করতে হবে। তো এখানে আমরা আশরাউ একটা ফেল মানবো। কেন? মনে করেন আল্লাহর নাম দ্বারা শুরু যিনি রহমান রহিম, আল্লাহর নাম দ্বারা শুরু যিনি রহমান রহিম। তো আল্লাহর নাম দ্বারা শুরু, এ শুরু একটা কাজ না, এ শুরু করা একটা কাজ, এই কাজের কথাটা এখানে নাই, কিন্তু অর্থের দিক দিয়ে আমাদের চলে আসতেছে কথাটা। তো এই জন্য আমরা আশরাউ আছে মনে করবো। এখানে আমরা মনে করবো এই বিসমিল্লাহির রহমান রহিম আশরাউ একটা শব্দ এখানে গোপন ছিল। আপনি আশরাউ না বলে আবদাউ বলতে পারেন, আশরাউ বলতে পারেন, যেটাই বলেন না কেন, তাহলে আশরাউ অবশ্যই এখানে একটা ফেল বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমান রহিমের মধ্যে অবশ্য আশরাউটা গোপনে আছে। কেন? ওই বা হরফে জার, ইসমিল্লাহ মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক অবশ্যই একটা ফেল চায় অথবা শিবা ফেল চায়। ফেল শিবা ফেল বাক্যে না থাকলে আমাদেরকে মাহজুব মানতে হবে। তো আমরা আশরাউটে আশরাউ শব্দকে আমরা মাহজুব ধরতেছি, গোপনে আছে ধরতেছি, এটাকে টেনে এনে আমরা ফেল প্লাস ফাইল দিয়েছি। কেন? আশরাউ ফেল, এর মধ্যে আনা একটা আছে যে এটা হচ্ছে ওই আফ আফ আলু এর জন্য, আফ আলু আফ আলু আশরাউ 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 আফ আলু, এখানে আনা একটা আছে, তো আনাটা হচ্ছে ফাইল, জমির আনা ফাইল, আশরাউ ফেল, ফেল এবং ফাইল মিলে এই যে জার মজরুর মিলে মোতাল্লক হয়েছে, মোতাল্লকটা এখন ফেল পেয়েছে, মোতাল্লক ফেল অথবা শিবা ফেল চায়, তো এখানে পেয়েছে, মোতাল্লকটা ফেল পাওয়ার কারণে ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলায় ফেলিয়া হয়ে গিয়েছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমি বোঝাতে চাচ্ছি আমরাও মনে রাখবো একটা জার মজরুর মিলে যখন মোতাল্লক হবে, এই মোতাল্লক অবশ্যই একটা ফেল চাইবে, ফেল না থাকলে আমাদেরকে উজ্জ্ব মানতে হবে, ফেল হোক শিবা ফেল হোক একটা চাইবে চাইবে না, যদি বাক্যে এটা না থাকে আমাদেরকে এটা উজ্জ্বভাবে আছে মনে করতে হবে। তাহলে এই একটা উদাহরণ পেয়েছি। আমি এখন আপনাদেরকে আরেকটা উদাহরণ দেখাবো যে বিষয়টা আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। এটা তো ফেলের উদাহরণ দিয়েছি, শিবা ফেলের একটা উদাহরণ দিই। আমি যদি বলি জাইদুন, জাইদুন ফিদ্দারি, এটা ফিদ্দার, এই বিষয়টা একটু খেয়াল করবেন। ফিদ্দার, এখানে আমরা ফি কে হরফে জার ধরবো, ফি হরফে জার সতেরোটার মধ্যে একটা। আমি হরফে জার নিয়ে কিন্তু ক্লাস দিয়েছি, আপনারা যারা হরফে জার চিনেন না ক্লাসটা দেখতে পারেন। ফি হচ্ছে হরফে জার, আর দার শব্দটা হচ্ছে হরফে জারের পরে কি হয়? মজরুর হয়। তো জার শব্দটা মজরুর, মজরুর হয়েছে, ঠিক আছে। তো জার মজরুর মিলে কি হয়? মোতাল্লক হয়, মোতাআল্লাক হয়, তাহলে মোতাল্লক হয়েছে। এবার বলেন মোতাল্লক কি চায়? মোতাল্লক অবশ্যই একটা ফেল অথবা শিবা ফেল চায়। তো এখানে তো ফেল শিবা ফেল নাই, জায়েদ আছে, যে জায়েদ তো এটা ইসিম, এটা ফেলও না শিবা ফেলও না। তো আমাদেরকে এখানে অবশ্যই একটা গোপনে ফেল আছে মনে করতে হবে। এটা আমরা মজুদ দিই, মজুদ, মজুদ ধরি। কেন মজুদ? মজুদ মানে বিদ্যমান থাকা। তো জায়েদ ঘরের মধ্যে, তার মানে জায়েদ ঘরের মধ্যে বিদ্যমান, জাইদুন ফিদ্দার জায়েদ ঘরের মধ্যে, তার মানে জায়েদ ঘরের মধ্যে বিদ্যমান, বিদ্যমান আরবি মজুদ। তো মজুদটা আমরা শিবা ফেল ধরবো, মজুদকে আমরা বলতেছি কি শিবা ফেল, অর্থাৎ এটা ফেল না কিন্তু ফেলের মতো আচরণ করে বাক্যে, তো এটা শিবা ফেল। তো শিবা ফেল যখন পেয়েছে মোতাল্লক শিবা ফেল পেয়ে এ জায়েদকে এখন ফাইল ধরবো। কেন শিবা ফেলের ফাইল থাকতে হয়? তো ফাইল জায়েদ ফাইল, তাহলে মজুদুন শিবা ফেল এটা উজ্জ্ব আছে, আমাদেরকে উজ্জ্ব মানতে হচ্ছে। জায়েদ শিবা ফেলের ফাইল আর ফি ফিদ্দার এটা যার মজরুর মিলে মোতাল্লক হয়ে এখন যেহেতু ফেল পেয়ে গিয়েছে এখন জুমলায় ফেরিয়া হবে, যদিও বা শিবা ফেল তারপরে ফেল, ফেল হোক শিবা ফেল হোক যার মজরুর মিলে যখন মোতাল্লক হবে মোতাল্লক অবশ্যই একটা ফেল চাইবে। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন।
অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া শিবা ফেলটা কি? আসলে দেখেন, শিবা ফেল নিয়ে একটা আলোচনা করব, আমি আগেও বলেছি। ইনশাআল্লাহ এই ক্লাসের পরে আমরা অবশ্যই শিবা ফেল নিয়ে একটা আলোচনা দিব, আপনারা সেটা দেখবেন আশা করি। আজকে একটু যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।